আজ বানাবো 6 রকম সবজি দিয়ে চারা মাছের ঝোল। প্রথমে বেগুনটা কেটে জলে দিয়ে দেবো। রাঙা আলুটা ছাড়ালাম। ছাড়ানো হয়ে গেছে। এবার রাঙালুটা কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। ওর পরে বরবটি ছিল, বরবটিটা কেটে দিয়ে দিলাম। ওর পরে সিমটা কেটে নিলাম। ওর পরে চন্দ্রমুখী আলু ছাড়িয়ে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে সজনে ডাঁটা এক এক করে ছাড়িয়ে কেটে নিলাম। এবার একটা মশলা রেডি করে নিতে হবে। পেঁয়াজটা কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, আগে থেকে ছাড়ানো আদা কুচি ছিল, আদা কুচিটা দিয়ে দিলাম, মৌরি দিলাম, জিরে দিলাম, দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিলাম। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা তেতে গেলে মাছটি দিয়ে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিলাম। তুলে নিলাম ভাজা হয়ে গেছে। কেটে রাখা ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনটা দিয়ে, রাঙা আলু দিয়ে ও চন্দ্রমুখী আলু দিয়ে 2 মিনিট নেড়ে নিলাম। ওর পরে সজনে ডাঁটা, বরবটি, সিম, বেগুন সব একসঙ্গে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢেকে দিলাম। আবার 3 মিনিট পরে খুলে একটু নেড়ে দিলাম। সবজিগুলো আস্তে আস্তে করে তেলে ভাজা হতে থাকলো।
আবার খুলে সবজিগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে 5 ফোড়ন গোটা লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দিয়ে নাড়তে থাকলাম। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তেল ছেড়ে আসলে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে ভেজে রাখা সবজি দিয়ে নাড়লাম। পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলাম। ওর পরে ভেজে রাখা মাছ ছিল, মাছটা একে একে দিয়ে মাছটা 2 মিনিট ঝোলে ফুটিয়ে নেব। ঝোলটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।